Human mind এটা হলো এমন একটি শক্তিশালী হাতিয়ার, যদি আপনি এটাকে সঠিকভাবে ব্যবহার করতে পারেন আর আপনি এর উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারেন, তাহলে এটা আপনাকে কোথায় নিয়ে যেতে পারে সেটা আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না। আর এই মাইন্ডকে সঠিকভাবে ব্যবহার করার জন্য সবার প্রথমে এর ফাংশন, এটা কাজ কিভাবে করে সেটা বুঝতে হবে। আর হিউম্যান মাইন্ডের এই ফাংশন ও বিহেভিয়ারকেই human psychology বলা হয়। যদিও প্রত্যেকটা মানুষেরই এই human psychology পড়া উচিত, কিন্তু সমস্যা হলো বেশিরভাগ মানুষ হিউম্যান সাইকোলজিকে একটি একাডেমিক সাবজেক্ট হিসাবেই দেখে। এদের মনে হয় এটা কেবলমাত্র তারাই পড়ে যারা সাইকোলজিস্ট হয় অথবা যারা ব্রেনের অ্যাক্টিভিটি করে থাকে তারা। কিন্তু এটা একদমই সত্যি নয়, কারণ psychology হলো এমন একটি সাবজেক্ট যেটা প্রত্যেকটি মানুষেরই পড়া উচিত। এছাড়া বড় বড় মার্কেটিং কোম্পানি তারা এই সাইকোলজিকে ব্যবহার করেই আমাদের ডিসিশনকে ম্যানিপুলেট করে। আর psychology আমাদের জীবনে প্রতিটা ক্ষেত্রেই কাজে আসে, সেটা বিজনেস হোক, রিলেশনশিপ হোক বা নতুন কোনো মানুষের সঙ্গে ডিল করা হোক, সব জায়গাতেই আপনার এই হিউম্যান সাইকোলজিটা প্রয়োজন পড়বে। কিন্তু প্রশ্নটা হলো কেন? তাহলে বলি, আলটিমেটলি আমরা প্রত্যেকেই হলাম হিউম্যান, আর আমরা প্রত্যেকেই একটি নির্দিষ্ট পদ্ধতিতে বিহেভ করি। আর একবার আপনি নিজেই ভেবে দেখুন, যদি আমরা আমাদের ব্রেনের প্যাটার্নটাকে বুঝতে পারি, এর বিহেভিয়ারকে বুঝতে পারি, তাহলে এই ব্রেনকে ব্যবহার করে আমরা কোথায় পৌঁছাতে পারবো। আর এই কারণেই আজকের এই ভিডিওতে আমি আপনাদের হিউম্যান সাইকোলজির পাঁচটি এমন বেনিফিট সম্পর্কে বলবো যা আপনাকে কনভিন্স করবে human psychology বোঝার জন্য। বিশ্বাস করুন, এটা হলো এমন একটি সাবজেক্ট, এই সাবজেক্টে যদি আপনি মাস্টার করতে পারেন তাহলে আপনি নিজের ওপরে এবং এই পৃথিবীর উপরে নিয়ন্ত্রণ আনতে পারবেন। তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। Reason number one, to understand our self. Human psychology পড়ার ফলে আমরা আমাদের থটস, ইমোশন এবং বিলিভকে পরিষ্কারভাবে দেখতে পাই। আমরা এটা পরিষ্কারভাবে বুঝতে পারি যে আমরা যে বিহেভটা করছি সেই বিহেভটা কেন করছি। আর এটা অনেক বেশি পাওয়ারফুল, কারণ যদি আপনি এটা বুঝতে পারেন যে পরিস্থিতিতে যে অ্যাকশনটা নিয়ে থাকেন সেটা আপনি কেন নেন, কেন আপনি এমন বিহেভ করেন, তাহলে আপনি নেক্সট টাইমে আপনার ওই বিহেভকে কন্ট্রোল করে সেটাকে পজিটিভ ডাইরেকশনে নিয়ে যেতে পারবেন। আমার মনে হয় আপনারা আমার কথাটা বুঝতে পারেননি। চলুন এটাকে একটি এক্সাম্পলের সাহায্যে বোঝাই। আমাদের মধ্যে বেশিরভাগ মানুষই নিজের বাড়িতে তো অনেক বড় বড় কথা বলে, কিন্তু যখন তাদের কোনো একটি স্টেজের উপরে অনেক মানুষের সামনে কথা বলতে দেওয়া হয় তখন তাদের মুখের কথা যেন বন্ধ হয়ে যায়। আর এর পিছনে অনেক সাইকোলজিক্যাল কারণ আছে, কিন্তু একবার কল্পনা করে দেখুন, যদি আপনি ওই কারণগুলো জানেন, যদি আপনি এটা জানেন স্টেজে যাওয়ার পরে আপনার brain কীরকমের বিহেভ করবে, তাহলে নেক্সট টাইমে আপনি আপনার ওই বিহেভগুলোকে কন্ট্রোল করতে পারবেন। আর কেবল এটাই নয়, যদি আপনি আপনার ব্রেনের প্যাটার্নটা বুঝতে পারেন তাহলে আপনি আপনার এই জীবনটাকে পরিবর্তন করতে পারবেন। আর এই কথাগুলো আমি আপনাদের কেবলমাত্র হাওয়াতেই বলছি না। ওপেরা ওয়েনফ্রে, যিনি আমেরিকার একজন টেলিভিশন প্রডিউসার, ওনার ছোটবেলাটা খুবই চ্যালেঞ্জিং ছিল আর কয়েক বছর উনি ডিপ্রেশনের মধ্যেও ছিলেন। কিন্তু হিউম্যান সাইকোলজির কিছু প্রিন্সিপালের সাহায্যে উনি ওনার জীবনকে সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেখান। আর ইন্টারনেটে আপনি এমন হাজারো এক্সাম্পল পেয়ে যাবেন যারা হিউম্যান সাইকোলজিকে ব্যবহার করে নিজের জীবনকে পরিবর্তন করেছে।
Reason number two, to become emotional intelligent. মানুষ একটি ইমোশনাল অ্যানিমেল। আমাদের মধ্যে অনেক রকমের ইমোশন আছে। আমরা আমাদের জীবনে কতটা অর্জন করতে পারবো সেটা এর উপরে নির্ভর করে যে আমরা আমাদের ইমোশনকে কিভাবে ব্যবহার করি। কারণ প্রত্যেকটা দিন আমাদের এমন কিছু পরিস্থিতির মোকাবেলা করতে হয় যেখানে আমাদের ইমোশনটা আমাদেরকে নিয়ন্ত্রণ করে আর আমাদেরকে দিয়ে সেটা করাতে থাকে যেটা আমরা লজিক্যালি করতে চাই না, কিন্তু ইমোশনের কারণে সেটা আমরা করে ফেলি। উদাহরণ হিসাবে, যখন সকালে দ্রুত ঘুম থেকে উঠতে হয় আর আমাদের অ্যালার্মটা বেজে ওঠে, তখন আমাদের লজিক্যাল brain বলে উঠে পড়তে, কিন্তু আমাদের ইমোশন বলে আমাদের ঘুমিয়ে থাকতে। আর তখন আমরা ইমোশনের কথা শুনেই ঘুমিয়ে পড়ি। রাস্তা দিয়ে যাওয়ার সময় যখন আপনি কোনো ফাস্টফুডের দোকানের খাবারের গন্ধ পান, তখন আপনার লজিক্যাল brain বলে যে এই সমস্ত খাবারগুলো স্বাস্থ্যের জন্য ভালো নয়, কিন্তু আপনার ইমোশন বলে খেয়ে নেওয়া যাক, একদিন খেলে কিছুই হবে না। লজিক্যাল brain বলে যে আমাদের কাজ করা উচিত, কিন্তু আমাদের ইমোশন বলে একটু সোশ্যাল মিডিয়া দেখে নিই। আর এমনই আমাদের সামনে প্রতিদিন অনেক সিচুয়েশন আসে যেখানে আমাদের ইমোশন আমাদেরকে দিয়ে সেই কাজটা করিয়ে নেয় যে কাজটা আমাদের বডি, মাইন্ড এবং life কে খারাপ করে দিচ্ছে। তাই যদি আপনি আপনার life এ স্টিলনেস চান, সাইলেন্স চান এবং জীবনে বড় কিছু করতে চান, তাহলে আপনার ইমোশন অর্থাৎ আপনার চঞ্চল মনকে নিয়ন্ত্রণ করতে হবে। আর এটা আপনি তখনই করতে পারবেন যখন আপনি এর ফাংশনটা বুঝতে পারবেন, অর্থাৎ আপনি human psychology সম্পর্কে জানবেন। হিউম্যান psychology র সাহায্যে আপনি আপনার ট্রিগার পয়েন্ট কিভাবে আসে আর কিভাবে এটা আপনাকে নিয়ন্ত্রণ করে সেটা বুঝে আপনি আপনার ইমোশনকে কন্ট্রোল করতে পারবেন। Reason number three, to understand the dark side of people. আপনি এই কথাটা নিশ্চয় মানেন, এই পৃথিবীতে যত ভালো মানুষ আছে তার থেকে অনেক বেশি খারাপ মানুষ আছে। আর আমরা আমাদের জীবনে যে কাজই করব অন্য মানুষের সঙ্গে আমাদেরকে তো কথা বলতেই হবে। আর এটা গুরুত্বপূর্ণ নয় যে আপনি আপনার জীবনে সবসময় ভালো মানুষই পাবেন। আপনি আপনার জীবনে এমন অনেক মানুষের সঙ্গে দেখা পাবেন যারা আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে, যারা আপনার সম্পর্কে নেগেটিভ চিন্তা করে, যারা আপনার ক্ষতি করতে চায়। আপনাকে এটা বুঝতে হবে প্রতিটা মানুষের মধ্যে দুটো সাইড থাকে। একটি সাইড হলো সেটা যেটা সে নিজেই পৃথিবীকে দেখায়, যার উপরে নির্ভর করে আপনি তাকে জাজ করেন। আর একটি হলো তার ডার্ক সাইড, যেটা সেই পৃথিবীর মানুষের সামনে কখনোই প্রকাশ করে না। আর প্রবলেমটা হলো এই ডার্ক সাইডে সে আপনার জন্য সমস্ত রকমের নেগেটিভ চিন্তাগুলো লুকিয়ে রাখে। আর যদি আপনি এটা বুঝতে না পারেন তাহলে এটা আপনার জন্য খারাপ হতে পারে, কিন্তু যদি আপনি এটা একবার বুঝতে পারেন তাহলে আপনি সামনের মানুষের সঙ্গে ভালোভাবে ডিল করতে পারবেন। এছাড়া আপনি সামনের মানুষটিকে কন্ট্রোলও করতে পারবেন। আর হিউম্যান psychology র সাহায্যেই আপনি সামনের মানুষটির ডার্ক সাইডটা বুঝতে পারবেন। আর কেবল এতটুকুই নয়, হিউম্যান psychology র সাহায্যে আপনি আপনার কমিউনিকেশন স্কিল, লিডারশিপ স্কিলকেও মাস্টার করতে পারবেন। Reason number four, to understand and tackle the dark side of this world.
যদি আমি আপনাকে এখন জিজ্ঞেস করি আপনি আপনার জীবনে সফল কেন হতে পারছেন না, তাহলে আপনি এই প্রশ্নের উত্তরে কি বলবেন? আপনার কাছে টাকা নেই, আপনার ভাগ্যটা খারাপ, নাকি আপনি কনসিস্টেন্সি মেনটেন করতে পারছেন না? আপনার উত্তরটা যাই হোক না কেন, আপনি এই পৃথিবীর ডার্ক সাইডটা বোঝার চেষ্টাই করছেন না। এই পৃথিবীর টপ ওয়ান পার্সেন্ট মানুষ এরা কখনোই এটা চায় না যে আপনি চিপ এন্টারটেনমেন্ট থেকে বেরিয়ে আসবেন। এখানে চিপ এন্টারটেনমেন্ট বলতে আমি বোঝাতে চাইছি যে বিগ বসে কে জিতেছে, ট্রেন্ডিং রিল কি চলছে, কোন অ্যাক্টার কি পোশাক পরেছে, কি খাবার খাচ্ছে, আইপিএল এ কোন টিম জিতছে, বিরাট কোহলি কত রান করেছে, হার্দিক পান্ডিয়া কেন খেলতে পারছে না, আরসিবি কেন জিতছে না। আপনার কি মনে হয় এই সব কিছু আপনি নিজেই দেখেন? এই সব কিছু দেখাটা আপনার নিয়ন্ত্রণের মধ্যে আছে? তাহলে বলি, এটা হলো আপনার একদম ভুল ধারণা। এই সমস্ত চিপ এন্টারটেনমেন্ট যেমন ফালতু রিলস, ফালতু মিমস আপনাকে জবরদস্তি দেখানো হয়। যদি আপনার আমার কথাটা বিশ্বাস না হয় তাহলে আপনি একবার আপনার ইনস্টাগ্রাম অথবা ফেসবুক ওপেন করে দেখুন, আপনি সেখানে কি দেখতে পান। আপনি প্রথমবার ইনস্টাগ্রাম সার্চ বোতামে গেলে আপনি টক্সিক জিনিসই দেখতে পাবেন। আপনি একবার রিল সেকশনে চলে যান, আপনি এক দুই ঘন্টার আগে সেখান থেকে আর বেরিয়ে আসতে পারবেন না। আর এমনটা আপনার সঙ্গে কেন হচ্ছে? আপনার কি মনে হয় আপনি নিজের ইচ্ছায় এগুলো দেখছেন? এটা একদমই নয়। আপনি যত অ্যাপ্লিকেশন ব্যবহার করেন, সেটা ফেসবুক হোক অথবা ইনস্টাগ্রাম, এর অ্যালগরিথম স্ট্র্যাটেজি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনি এই সব কিছুর মধ্যে ফেসে যান। এগুলোকে যে কোম্পানি তৈরি করেছে তারা অনেক টাকা খরচ করেছে আমাদের psychology টাকে বোঝার জন্য, যে আমরা কিসের ওপরে বেশি অ্যাট্রাক্ট ফিল করি। তাই আপনার মোবাইলের প্রত্যেকটি অ্যাপ্লিকেশন আপনার psychology র সঙ্গে খেলা করে, আর এই কারণে আপনি এই psychology র জালে ফেসে যান। আর এই পৃথিবীর টপ ওয়ান পার্সেন্ট মানুষ কখনোই তারা চায় না আপনি এই ট্র্যাপ থেকে বাইরে বেরিয়ে আসুন। কিন্তু যেদিন আপনি এর সম্পর্কে পড়া শুরু করে দেবেন, যেমন ফিলোসফি, psychology, মানি, তখন এদের অস্তিত্বটাই বিপদের মধ্যে পড়ে যাবে। কারণ যে মানুষগুলো এই ডিপ কনসেপ্টগুলো বুঝতে পারে তারা প্রশ্ন করবে, আর এই পৃথিবীতে তারাই জেতে যারা প্রশ্ন করতে জানে। আর লজিক্যাল প্রশ্নটা আপনি তখনই করতে পারবেন যখন আপনি আপনার brain এর psychology টা বুঝতে পারবেন। Reason number five, to understand the deep concept of mind. আপনি কি জানেন আমাদের মাইন্ড হলো এমন একটি মিস্টিরিয়াস অবজেক্ট যার মধ্যে এত বেশি মিস্ট্রি লুকিয়ে আছে যেটা আজ পর্যন্ত বিজ্ঞানীরাও সমাধান করতে পারেনি। আর এর সব থেকে বড় মিস্ট্রি হলো আমাদের subconscious mind, যা এত বেশি পাওয়ারফুল যার সাহায্যে আপনি যে কোনো কিছু অর্জন করতে পারেন। কিন্তু সেটা তখনই সম্ভব যখন আপনি এর ফাংশনটা বুঝতে পারবেন, যখন আপনি এটা জানবেন যে এটা কাজ কিভাবে করে। আর এই কারণেই যখন আপনি human psychology পড়বেন তখন আপনি আপনার brain এর কিছু ডিপ কনসেপ্টকে বুঝতে পারবেন, যেমন power অফ ভিজুয়ালাইজেশন, যার সাহায্যে আপনি আপনার subconscious mind এর power কে ব্যবহার করতে পারবেন।
What is six sense, the power of dreams, the mystery of sex transmutation. এখন হয়তো আপনাদের মনে হচ্ছে এখানে সেক্স কোথায় থেকে আসলো, কারণ এটা তো সম্পূর্ণ ফিজিক্যালি হয়। তাহলে বলি এটা একদমই নয়। সেক্স যতটা ফিজিক্যালি হয় তার থেকে কয়েক গুণ বেশি মেন্টালি হয়। এটা এমন একটা এনার্জি, যদি আপনি এই এনার্জিটাকে ফিজিক্যালি থেকে মেন্টালি দিকে ট্রান্সফার করা শিখে যান তাহলে এটা আপনাকে অনেক কিছু করাতে পারে। এই পৃথিবীতে যত গ্রেট অ্যাচিভার হয়েছে তারা এই পদ্ধতিটা শিখেছে। সেটা আপনি বিবেকানন্দের কথা বলেন অথবা আব্রাহাম লিঙ্কনের, মোহাম্মদ আলী হোক অথবা স্টিভ জবস, মহাত্মা গান্ধী হোক বা নিকোলা টেসলা, এরা এদের অ্যাচিভমেন্টের রহস্যটা সেক্স ট্রান্সমুটেশনকেই বলেছে। তো এটাই ছিল ওই পাঁচটি কারণ যা আপনাকে human psychology পড়ার জন্য ইন্সপায়ার করবে। আর আমার বিশ্বাস আপনার মধ্যেও human psychology সম্পর্কে জানার ইচ্ছাটা জেগে উঠেছে। সবশেষে ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।